আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারি, তিনি মাহফিল করেছেন চাঁপাই নবাবগঞ্জে, লক্ষ লক্ষ মানুষ এসেছে তার মাহফিলের ভেতরে। কিন্তু গভীর ষড়যন্ত্র করে দেখা গেছে কয়েকজন যুবক হাতের মধ্যে অস্ত্র নিয়ে ওই মাহফিলে গিয়েছিল হামলা করার জন্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। করে দেখেন কোরআনের মাহফিল, হাতের মধ্যে অস্ত্র, হাতের মধ্যে পিস্তল, হাতের মধ্যে চাকু। তারা চেয়েছিল কোরআনের মাহফিলে একটা সংঘর্ষ বাঁধায়া, একটা দুর্ঘটনা ঘটায়া মাহফিলগুলোকে বন্ধ করে দিতে। প্রশাসনকে বলবো, কারা আজহারীর মাহফিলে অস্ত্র নিয়ে প্রবেশ করলো, হামলা করার চেষ্টা করলো, এদের প্রত্যেকেই গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা কোরআনের মাহফিলের বিরুদ্ধে ষড়যন্ত্র মানতে পারবো? তারা চেয়েছিল আল্লামা সাইদির মাহফিলে লক্ষ লক্ষ লোক হতো, তারা চেয়েছিল সাইদিকে হত্যা করি, আর কারু মাহফিলে লক্ষ লক্ষ লোক হবে না। কিন্তু আল্লাহর কি খেলা, আল্লামা সাইদি মাহফিল করলে লোক হইতো 1 লাখ। আমি শুনেছি এই মাঠেও নাকি আল্লামা সাইদি এসেছে, কথা কি ঠিক? আল্লাহর কি খেলা, আল্লামা সাইদি মাহফিল করলে লোক হইতো 1 লাখ, আর এখন আজহারি মাহফিল করলে লোক হচ্ছে 20 লাখ। এ আল্লাহ আকবার কোন। তার মানে এখান থেকে বোঝা গেল আলেমদের হত্যা করে, দেশ ছাড়া করে, জেলেবন্দি করে কোরআনের গণজোয়ারকে বন্ধ করা যাবে। আল্লামা সাইদি বলেছিল লক্ষ লক্ষ লোক আমার মাহফিলে আসে, এগুলো আমার আকর্ষণে আসে না, এগুলো আসে আল্লাহর কোরআনের আকর্ষণে। তাহলে মানুষের আকর্ষণ যদি কোরআনের প্রতি হয়, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ নেই। আমরা তো 2 মাস হলে দেখেছি আজহারির মাহফিল হবে চাপায়ে, একটা নেতা যার নাম হলো হারুনুর রশিদ আর তার স্ত্রী পাপিয়া, এই 2 মাস ধরে আজহারির বিরুদ্ধে চাপায়ে বক্তব্য দিয়েছে। সারাদিন শুধু আজহারি আজহারি বলে, আজহারি জামাতের লোক ভোট চাওয়ার জন্য বাংলাদেশে এসেছে, চিৎকার করে বলেন আজহারি কি কোনো দলের পক্ষে ভোট চাইছে? উনি শুধু একটা মাহফিলে বলেছিল এক দল খাইয়া গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়েছে। আচ্ছা বলেন তো উনি কি কোনো দলের নাম বলছে? তাহলে আপনি খামাখা নিজেদের দিকে কেন টেনে নেবেন? আমাদের দেশে একটা কথা আছে, চোরের মন, জোরে কোন চোরের মন বলতেছে খাটের নিচে কেড়ে লাভ দুটো বলতেছে আমি কলা খাইনি, তার মানে বোঝা গেল কলা খাওয়ার জম। সুতরাং প্রশাসনকে বলবো, চাপায়ে কারা আজহারির মাহফিলের বিরোধিতা করেছে, আজহারির বিরুদ্ধে কথা বলেছে, এদেরকেও জবাবদিহিতার আওতায় আনা দরকার। তাদেরও ষড়যন্ত্রে আজহারির মাহফিলে অস্ত্র নিয়ে হামলা হতে পারে। আয়না ঘরের বিরুদ্ধে কথা বললাম, মন খারাপ করেছেন? আপনারা দেখেছেন সেই ধানমন্ডি 32 ভাঙা হয়েছে, সেখানেও আয়না ঘর, 700টি আয়না ঘর বাংলাদেশে পাওয়া গেছে। কিছু কিছু মানুষের মনে ভালোবাসা, ধানমন্ডি 32কে কেন ভাঙা হলো, শেখ মুজিবের স্মৃতি বিজড়িত বাড়ি। এই সমস্ত বুদ্ধিজীবীদেরকে বলতে চাই, তিন তিনবারে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে তার স্বামীর বাসা থেকে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছিল। খালেদা জিয়া কান্না করে করে বাড়ি ছেড়েছিল। তখন আপনাদের মানবতা কোথায় ছিল?
এ কথা কন না কে? ওই সাতক্ষীরাতে শুধু জামাত করার অপরাধে, বিএনপি করার অপরাধে বাড়ি ঘর বুলডোজার দিয়ে মাটির সঙ্গে মিশে ফেলা হয়েছিল। তখন তোমাদের মানবতা কোথায় ছিল? তার মানে খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করলে, জামাত বিএনপির বাড়ি ভাঙলে ওদের মনে ভালোবাসা জাগ্রত হয় না। ধানমন্ডি 32 ভেঙে দিলে মনে ভালোবাসা জন্মে। মনে করতে হবে এরাই হলো স্বৈরাচারের দোসর। কথা ক্লিয়ার লক্ষ্য করেন। আমরা বাংলাদেশে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আজকের আলোচনার মেইন টপিক হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, জানার দরকার আছে না নাই? ভালো করে বোঝেন। সিরাজগঞ্জ জেলার মানুষের ধারণা শুধু নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, যাকাত দেওয়ার নাম ইবাদত। গভীর মনোযোগ, নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা, একামতে দিনের কাজ করা, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর সারা জীবন আমরা ওয়াজ শুনলাম, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত, আপনি বলতেছেন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন, কারণ কি? আমি যে যুক্তিগুলো দেই মাথাতে ঢুকানোর চেষ্টা করবেন। চিৎকার করে বলেন, বাংলাদেশে তাবলীগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যাই, মানুষদেরকে দিনের পথে ডাকে, নামাজ পড়েন ভাই, বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো দেখি, এই তাবলীগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা বলেন তো বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না বাঙালি রে। আরে ভাই, বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা, ওই রকম মুরিদ আছে না নাই? আমি কি দু একটা বলবো? আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবল আজান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের আউ আউ আউয়ান। এ কথা কন, কথা কন। দুই কান্দ দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দেখা কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা তোমার কলম দাঁত দেখা আমরাও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোতাকুতি কোন জেকের আছে? বড় আশ্চর্যের বিষয়, এই যে গত 3 দিন আগে দেখেছি একটা বক্তা ওয়াজ করতেছে মাহফিলে, হাজারো শ্রোতার সামনে ওয়াজ করতে করতে যে জিকির শুরু করেছে, মাঝখান থেকে একটা মুসল্লি লাফ দিয়ে উঠে দৌড়ে মঞ্চে আসে, বক্তার কাছে এসে চেয়ারে উঠে এক লাফ দিয়ে বক্তার ঘাড়ত চড়ছে। এ যুবকেরা কথা কও না কেন? ফেসবুক ইন্টারনেটে দেখেছো না? একেবারে বক্তার ঘাড়ত লাফ দিয়ে চড়ে উপরে বাঁশ ধরে এক দিক বেজি দিয়ে বাদুরের মতো ঝুলতিছে আর জিকির করতেছে। চিৎকার করে বলেন দেখি, এগুলো জিকির না ফাজলামি?
আরো জোরে বলেন, জিকির না ফাজলামি? গভীর মনোযোগ, ভালো করে বোঝেন। জিকির হলো ফরজ ইবাদত। জোরে কোন কি ইবাদত? আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। তাহলে জিকির যদি ফরজ ইবাদত হয়, রসুলের তরিকা মতো করার দরকার আছে না নাই? রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা শব্দ ছাড়া সহি কোনো জিকির। আর বাংলাদেশেরা জিকির করে বসেন বসেন বইসে যান, কথা কন না কেন? এরা নাচতে নাচতে জিকির করে, ঝুলতে ঝুলতে জিকির করে। এগুলো ঝোলাঝুলি দেখে আমার মনে বলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা পর্যন্ত আমাদের ধর্ম নিয়ে হাসি ঠাট্টা তামাশা করে। জিকিরের ধর্মের নাম দিয়ে করতেছে কি? একটা বাউল শিল্পী দেখলাম এদের এই ঝোলাঝুলি দেখে আবার একটা গান বের করেছে, বলবো নাকি? এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং। বলতেছে লাফ মারে মেরে যদি আল্লাহর কাছে যাওয়া যেত তে মানুষের আগে ব্যাং আল্লাহর কাছে যেত। আমার বার আসার জন্য বলিনি, একটা কথা পরিষ্কার করে বলি, এই সমস্ত ভণ্ডদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? তবে আসেন, জিকির সম্পর্কে কথা বলা আমার উদ্দেশ্য নয়, আমি বুঝাতে চাচ্ছি এই জিকির নিয়ে যারা ভণ্ডামি করে এদের কি কোনো বিপদ আছে? কথা বলে বাংলাদেশে বিপদ আছে? সত্য করে বলেন তো দেখি, বাংলাদেশে নামাজ পড়লে কি বিপদ হয়? হজ করলে বিপদ হয়? যাকাত দিলে বিপদ হয়? একটা মাত্র ইবাদত করলে বাংলাদেশে বিপদ হয়। আপনারা কি গবেষণা করে বলতে পারবেন ওই ইবাদতের নাম কি? এ সিরাজগঞ্জের মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই দেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই বাংলাদেশে তারাই বিপদের পরে মধ্য পড়ে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করে। আর এই জন্যই আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা। তার কারণ এই আন্দোলন যারা করে ঘর বাড়ি ছাড়তে হয়, জেলে বন্দি হতে হয়, প্রয়োজনে ফাঁসির দড়িতেও ঝুলতে হয়। আমি আপনাদেরকে একটা তথ্য দিচ্ছি, ভালো করে শোনেন। আমার নবীজি রমজান মাসে 16 দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? 17 রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বলতেছেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন কথা বললেন? আপনি না 3 দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে। আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। কি বুঝলেন? কিছু বোঝা গেল? তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। ছোট্ট করে একটা মেসেজ দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। নবীজির চাচা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিয়ে করার পরে ওই বউটাকে নিয়ে যখন তিনি বাসর ঘরের মধ্যে চলে গেছেন, বাসর ঘরে যাওয়ার পরে তিনি ফুলশয্যা রাত পার করতেছিলেন, স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত তিনি করতেছিলেন। এমন সময় গভীর রজনীতে মদিনার গলির মধ্য থেকে লক্ষ্য করে দেখা গেল কে যেন চিৎকার করে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। উহুদের প্রান্তরে মুসলমানদের নবীকে শহীদ করা হয়েছে। এই কথা হানজালা শোনার পরে ওই ঘরের মধ্যে বিছানার মধ্যে তার বাসর ঘরে বউটা রাখার পরে একটা দৌড় দেওয়ার পরে তিনি কূপের মধ্যে চলে গেলেন ফরজ গোসল আদায় করার জন্য। ওই কূপের মধ্যে যাওয়ার পরে যখন তিনি কূপ থেকে পানি উত্তোলন করেছেন, হাতের মধ্যে তিনি মগ নেওয়ার পরে পানি যখন তার শরীরের মধ্যে ঢেলে দেবেন, এমন সময় তিনি লক্ষ্য করে দেখেন পেছন দিক থেকে আবার কে যেন ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে গেছে, উহুদের প্রান্তরে মুসলমানদের নবীকে শহীদ করে দেওয়া হয়েছে। এই কথা শোনার পরে হানজালা ওই গোসলের পানি ফেলে দেওয়ার পরে এক দৌড়ে তিনি চলে গেলেন বাসর ঘরের ভেতরে। বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে তরোয়াল নেওয়ার পরে তরোয়াল নিয়ে যখন তিনি বাসর ঘর থেকে বের হয়ে দৌড়ানো শুরু করলেন, পেছন দিক থেকে তার বিবি হাত টেনে ধরে বলে, ওগো প্রাণের স্বামী, আপনি উহুদের ময়দানে যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নেই, আপনি যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি, আপনি গোসল বাকি রেখে কেমন করে যুদ্ধ করতে যাবেন? আপনি আগে ফরজ গোসল আদায় করেন, তারপরে জিহাদের ময়দানে যুদ্ধ করতে চলে যান। হানজালা ডাকতে বলে, ওগো প্রাণের বিবি, আমি যদি গোসল করা শুরু করি আর গোসল করতে করতে আমার যদি সময় বেশি লেগে যায়, আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি শহীদ হয়ে যায়, আল্লাহ যদি হাসরের ময়দানে আমাকে জিজ্ঞেস করে বলে, রে হানজালা, মুসলমানদের নবী শহীদ হয়ে চলে গেল, আর তুমি বাসর ঘরের ভেতরে কেমন করে সময় পার করলা? আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? লিল্লাহ তাকবীর। মুসলমানদের নবী যদি বিদায় নিয়ে চলে যায়, আর হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে বলে, হানজালা, তুমি বাসর ঘরের মধ্যে কেমন করে সময় পার করলে? আমি তখন আল্লাহকে কেমন করে জবাব দেব? এই কথা বলার পরে হযরত হানজালা হাতের ভেতরে একটা তরোয়াল নিয়ে তিনি উহুদের যুদ্ধের দিকে দৌড়ানো শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে উহুদে চলে গেছে। যাওয়ার পরে দেখে জায়গার মধ্যে যুদ্ধ চলতেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ শুরু করে দিলেন, কিন্তু জিহাদ চলতে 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 ফজর নামাজের যখন আজান হয়ে গেল, তিনি ফজর নামাজটা পড়তে পারলেন না। যেহেতু তার ফরজ গোসল বাকি ছিল, একদিকে ফরজ গোসল কাজা, আর একদিকে ফজর কাজা করলেন, জহুর কাজা করলেন, আসরটাও কাজা করলেন। এক নয়, দুই নয়, তিন ওয়াক্ত নামাজ কাজা করেছে। চিৎকার করে বলেন কয় ওয়াক্ত? এ সিরাজগঞ্জের মুসলমান গভীর মনোযোগ, একদিকে তিনি ফরজ গোসল বাকি করেছে, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করলেন। যুদ্ধ করতে করতে আসর নামাজ পড়ার পরে কয়েকজন যখন কাফেরকে জমিনের মধ্য থেকে বিদায় করে দিলেন, আসর নামাজ পরে দেখা গেল পেছন দিক থেকে একটা কাফের আসার পরে হানজালার কাঁধের মধ্যে যখন তরোয়াল দিয়ে আঘাত করে ফেললেন, হানজালার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল, ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু করলো। কিছুক্ষণ পরে দেখা গেল রে তার শরীর থেকে রক্ত পড়তে পড়তে ওই বাসর ঘর থেকে হানজালা বিবিকে রেখে বাসর ঘর থেকে জিহাদের ময়দানে আসার পরে আল্লাহর ডাকে সাড়া দিয়ে শাহাদাতের নজরানা পেশ করে এই জমিন থেকে তিনি বিদায় নিয়ে চলে গেলেন। এ সিরাজগঞ্জের মুসলমান গভীর মনোযোগ, ওদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীজির 70 জন সাহাবী শহীদ হয়ে গেছে। আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করার জন্য যান, গেলে কিন্তু দেখতে পারবেন উহুদ পাহাড়ের পাদদেশে একই জায়গার ভেতরে 70 জন সাহাবীদের কবর একই জায়গার মধ্য দিয়ে রাখা হয়েছে। আমার নবীজি উহুদের যুদ্ধের দিনে বড় দয়া করে মায়া করে কান্না করে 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 ওই 70 জন সাহাবীর লাশগুলোকে আমার নবী নিজে হাতে একই জায়গার মধ্যে কবরস্থ করে রেখেছে।
ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম মদিনার ভেতরে হাজার হাজার পাহাড় দেখা যায়, কিন্তু কোন পাহাড় কিন্তু লাল না। উট পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়, এত লাল কিন্তু কোনো পাহাড়কে দেখা যায় না। আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম, এ মদিনার মানুষেরা, এই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড়ের ভেতরে এই উট পাহাড়টা এত পরিমাণ লাল কেন হলো বলো তো দেখি। মদিনার মানুষেরা ডাকতে বলে, হুজুর আমরা কিতাবের মধ্যে পড়েছি, পূর্বপুরুষদের কাছে শুনেছি, আমাদের রসুল যখন যুদ্ধ করার জন্য উহুদের প্রান্তরে চলে গেছে, যুদ্ধ করতে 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 পেছন দিক থেকে একটা কাফের আসার পরে নবীজির মাথার হেলমেটে আঘাত করেছে। নবীজির মাথার হেলমেটটা ভেঙে যখন দুই ভাগ হয়ে গেল, এক ভাগ যখন নবীজির দন্দর মোবারকের মধ্যে ঢুকে পড়েছে, নবীজির পুরো মুখটা কেটে গেল, একটা দন্দর মোবারক শহীদ হয়ে গেল, মুখ থেকে ঝড় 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 করে রক্ত পড়া শুরু করেছে। একটা ফোঁটা রক্ত যখন মদিনার জমিনের মধ্যে পড়েছে, পুরো মদিনা থরথর থরথর করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত যখন উহুদের প্রান্তরে পড়েছে, পুরো উহুদ পাহাড়টা কাঁপতে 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 ওই সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে।